ওয়াকফ আঁচে মুর্শিদাবাদের পর এবারে অশান্ত দক্ষিণ চব্বিশ পরগনার ভাঙড়। ভাঙড়ের বাসন্তী হাইওয়েতে অবরোধ চলাকালীন নওশাদ সিদ্দিকী ঘোষণা দিয়েছিলেন সোনপুরে তিনি আসবেন এবং মিটিং করবেন। সেই মতো আইএসএফ কর্মী তথা সাধারণ মানুষজন সোনপুরে আসেন এবং হঠাৎ অবরোধ শুরু করে। অবরোধ তুলতে গেলে পুলিশের সঙ্গে খণ্ডযুদ্ধ বাঁধে। সেখানেই বিক্ষোভকারীরা পুলিশের পাঁচটি বাইকে আগুন ধরিয়ে দেওয়া হলো। প্রথমে ইট দিয়ে ভাঙচুর করা হয়, তারপর আগুন লাগিয়ে দেওয়া হয় বাইকগুলিতে। কলকাতা পুলিশের গাড়িও ভাঙচুর করা হয়। রাস্তার ওপর জ্বলছে পুলিশের পাঁচটি বাইক। কলকাতা পুলিশের গাড়ি ভেঙে চুরমার করে দিয়েছে দুষ্কৃতীরা। রাস্তায় উল্টে পড়ে আছে পুলিশের প্রিজন ভ্যান। পুলিশের সামনেই এই ঘটনা ঘটে বলে জানা গেছে। উত্তর কাশীপুর থানার অন্তর্গত ভাঙড়ের সোনপুরে গাড়ি বাইকে আগুন লাগিয়ে দেওয়া হয়। এত পুলিশ থাকা সত্ত্বেও কিভাবে পুলিশের বাইকে আগুন ধরিয়ে দেওয়া হলো বা গাড়িতে ভাঙচুর করা হলো তা নিয়ে উঠছে প্রশ্ন।
খুবই মর্মাহত, দুঃখাহত, কারণ আজকে আমাদের কেন্দ্রীয় সরকারের যে ওয়াকফ বিলের প্রত্যাহারের দাবিতে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের ডাকে সোনপুরে একটি পদসভা পদমিছিলের আয়োজন করা হয়েছিল। কিন্তু মিটিং শুরু হবার আগে এবং এলাকায় থেকে আগত কর্মীদের আসার আগেই কিছু দুষ্কৃতী, কিছু চক্রান্তকারী ওই ঘটনাস্থলে অশান্তি পাকিয়ে পুলিশ প্রশাসনের সঙ্গে দুর্ব্যবহার, পুলিশ প্রশাসনের গাড়ি ভাঙচুর থেকে শুরু করে জ্বালিয়ে দেওয়া, এই ঘটনা ঘটিয়েছে। আমরা এর তীব্র নিন্দা প্রতিবাদ করি, কারণ কোনো রকম ভেবে সরকারি সম্পত্তি, পুলিশ প্রশাসনের গাড়ি থেকে শুরু করে বিশেষ করে পুলিশ প্রশাসনের উপরে যে নোংরামো করেছে এর প্রতিবাদ ধিক্কার জানাই। আমাদের আশঙ্কা হচ্ছে যেভাবে আজকের ভাঙড়ের মানুষ আজকের এই সবাই আসার জন্যে প্রস্তুত নিয়েছিলেন, শাসক ভয় পেয়ে এরকম একটা নোংরামো ঘটনা ঘটিয়ে দিয়েছে। তাই আমরা অবিলম্বে পুলিশ প্রশাসনকে বলবো, আপনারা সঠিক নিরপেক্ষ তদন্ত করুন, কাদের উস্কানিতে আজ শান্ত ভাঙড়কে অশান্ত হলো, কাদের দ্বারা এই অশান্ত পরিবেশ তৈরি হলো। কলকাতা পুলিশের উচ্চতম আধিকারিক সহ স্থানীয় প্রশাসনের কাছে আবেদন থাকবে, এলাকায় সিসি ক্যামেরায় ভরা সমস্ত সিসি ক্যামেরা ফুটেজ চিহ্নিত করা হোক, বা যে জায়গায় ঘটনা ঘটেছে একদম পুরো কাছেই কলকাতা পুলিশের দেওয়াই সিসি ক্যামেরা লাগানো আছে, ওই সমস্ত সিসি ক্যামেরা চেক করে চিহ্নিত করা হোক কে বা কারা করেছে, তাদেরকে আইনের আওতায় এনে আইনে ব্যবস্থা নেওয়া হোক। কারণ যে ভাঙড় শান্তির কথা বলে, যে ভাঙড়ের মানুষ শান্তিপ্রিয়, সম্প্রীতিপ্রিয়, সম্প্রীতি বজায় রাখে, ভ্রাতৃত্ব বজায় রাখে, সেই ভাঙড়কে আজকে অশান্তি করিয়েছে। আমরা যারা নেতৃত্ব, আমরা এই মিটিংয়ে এই সভাস্থলে পৌঁছাতে না পৌঁছাতে এই ঘটনা ঘটে গিয়েছে। খবর পাচ্ছি বিরোধীরা নাকি অভিযোগ করছে এর সঙ্গে আইএসএফের সম্পর্ক বা আইএসএফরা এই ঘটনা ঘটিয়েছে। আমার মতো নেতৃত্বরা এলাকায় থেকে প্রচুর কর্মীদের নিয়ে তারা আসবে বলে তারা এখনও এলাকায় রুকেছিল, তারা বার হবে, কর্মীদের ঐক্যবদ্ধ করছিল, তাদেরকে এক জায়গায় করছিল, কিন্তু তার আগেই এই ঘটনা ঘটে গেল। তাহলে ঘটনাটা ঘটালো কারা? আমাদের ভয় হচ্ছে কোনো একটা এর ভিতরে রাজনীতিক চক্রান্ত চলছে, হিংসামূলক কাজের আমরা সমীকরণ বুঝতে পারছি। তাই প্রশাসনকে বলবো আপনারা সঠিক নিরপেক্ষ তদন্ত করুন। এলাকার সিসি ক্যামেরা সহ আরও যে সমস্ত আপনাদের জানা মতে যা যা ডকুমেন্টস আছে সমস্ত কিছু সঠিক দেখার পরেই তাদের বিরুদ্ধে আইনত ব্যবস্থা নেন। আপনাদের সাথে আইএসএফের নেতা নেতৃত্ব সহ আপনাদের সর্বসময় সহযোগিতা করবে। কারণ কোনো রকম ভেবে এই সমস্ত যারা কাজ করেছে তাদের পক্ষে আমরা নয়, কারণ তারা আইন হাতে তুলে নিয়েছে। আজকের আমাদের পবিত্র দিন, কারণ আজকে যে যে মহান ব্যক্তির জন্মদিন, আমরা তানাকেও স্মরণ করেই আজকের এই প্রোগ্রাম রেখেছিলাম। অতএব এই সুন্দর দিনে যারা সুস্থ ভাঙড় এই রাজ্য সহ বিভিন্ন জায়গায় একটা বদনাম করার চক্রান্ত করছে, তাদের বিরুদ্ধে আপনারা সঠিক তদন্ত নিয়ে সঠিক পদক্ষেপ নেবেন।
দেখুন, এটা আন্দোলনের নামে প্রহসন। যে নোংরা খেলা আজকে নওশাদ সিদ্দিকীর প্ররোচনায় আইএসএফের কিছু সমাজ বিরোধী যে ঘটনা ঘটা যে ঘটনা ঘটালো তার তীব্র নিন্দা করছি। যেভাবে সোনপুরে পুলিশের গাড়িতে অগ্নিসংযোগ, পুলিশের উপর আক্রমণ, একেবারে দ্বিতীয় মুর্শিদাবাদ, দ্বিতীয় ধুলিয়ান, শামশেরগঞ্জ করার জন্য চক্রান্ত করেছিল, আমরা তীব্র নিন্দা করছি। আমি নওশাদ সিদ্দিকীকে বলি আর তার দলকে বলি, আন্দোলন যদি করতে হয় তাহলে দিল্লিতে গিয়ে করতে হবে, কারণ এটা এই আইন পাশ করেছে দিল্লির সরকার। বাংলাতে যেভাবে অগণতান্ত্রিকভাবে, অসামাজিকভাবে যেভাবে দাঙ্গা লাগানোর যে পরিকল্পনা আজকে এই রাজ্যের বিরোধিতা করছে, আমরা তার তীব্র নিন্দা করছি। আর বিশেষ করে আমার সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষের কাছে আমি অনুরোধ করব, বিজেপির ফাঁদা পাতে পা দেবেন না।
যে বিজেপির দোসর, সবচাইতে বড় দোসর এখন এই নওশাদ সিদ্দিকী, আজকে যেভাবে ধর্মীয় সংখ্যালঘুদের ভিতর থেকে প্ররোচনা দিয়ে ভাঙড়ে যে আগুন জ্বালাতে চাইছে, সেই প্ররোচনায় পা না দিয়ে শান্তিপূর্ণ গণতান্ত্রিকভাবে আন্দোলন করুন। তাই আজকের এই ঘটনার প্রতিবাদে আগামী বিশে এপ্রিল আমরা সোনপুর চলো ডাক দিয়েছি। লক্ষাধিক মানুষের জমায়েতের মধ্য দিয়ে আমরা প্রমাণ করে দেব যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে শান্তিপূর্ণভাবে আন্দোলন করার কথা বলেছেন এবং এই আন্দোলনের পাশে বিশেষ করে এই ওয়াকফ আইন তার বিরোধিতা করছেন, আমরা সেই বিষয়গুলো সামনে রেখে আমরা আগামী বিশ তারিখে আমরা সোনপুর চলো ডাক দিয়েছি। দেখুন, আমি প্রথম দিন বলেছিলাম এই নওশাদ সিদ্দিকী হলো একজন জঙ্গি। কারণ এগারো তারিখের কথা আমাদের মনে আছে, যেদিন ভোট গণনা হয়। আর যেখানে দাঁড়িয়ে মিটিং করছি এখান থেকে ঢিলছোড়া দূরে কাঁঠালিয়া স্কুল, সেখানে সেন্ট্রাল ফোর্স ছিল একশো, তিন চারশো পুলিশ ছিল। যেভাবে গুলি চালিয়ে একজন অ্যাডিশনাল এসপিকে গুলিবিদ্ধ করা হলো, একজন কনস্টেবলকে গুলিবিদ্ধ করা হলো, একজন র্যাবকে অপহরণ করা হয়েছিল, তিনজন আইএসএফের ছেলে খুন হয়েছিল। ফলে নওশাদ সিদ্দিকীর কাজ হলো এই জঙ্গিপনা করে যেভাবে মুর্শিদাবাদে আগুন জ্বলেছে, ঠিক ভাঙড়ে গত দুদিন ধরে সেইভাবে ভিতর থেকে পরিকল্পনা করে আজকে সেই ঘটনা ঘটানোর চেষ্টা করেছিল। কিন্তু ভাঙড়ের শুভবুদ্ধি সম্পন্ন মানুষের কাছে আমার নতমস্তকে তাদের সালাম জানাই, তারা এই ডাকে নাইনটি পার্সেন্ট সাড়া দেয়নি, কয়েকজন সমাজ বিরোধী এই ঘটনা ঘটিয়েছে।